গোপালগঞ্জ নিয়ে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে গতকাল, সেগুলো নিয়ে কয়েকটা কথা বলা দরকার মনে করি। এর মধ্যে সবচেয়ে সিগনিফিক্যান্ট যেটা, সেটা হচ্ছে ভারতের প্রতিক্রিয়া, এবং আমার বিবেচনায় অত্যন্ত সফট একটা প্রতিক্রিয়া ভারত দিয়েছে। এটা একেবারে আনপ্রেসিডেন্টেড, অথচ ভারতের হাতে বিরাট একটা বিষয় তারা পেয়ে গিয়েছিল যেটা নিয়ে যথেষ্ট প্রতিক্রিয়া দেখানো সম্ভব ছিল, কঠোর প্রতিক্রিয়া দেখানো সম্ভব ছিল, তারা সেটা দেখায়নি। কি বলেছে তারা সেটা নিয়ে কথা বলবো এবং কেন সেই আলোচনাও করতে চাই। তার আগে আরও দুটো ঘটনা নিয়ে আলোচনা করা খুব জরুরি বলে মনে করি। একটা খুবই মর্মান্তিক, মানে আমরা এই বাংলাদেশে এটা চাইনি। গোপালগঞ্জের ঘটনায় চারজন মানুষ মারা গেছেন। আওয়ামী লীগের সন্ত্রাসী হতেই পারেন তারা, কিন্তু তারা মারা গেছেন গুলিতে। সেই চারজন ব্যক্তির ডেড বডি ময়নাতদন্ত ছাড়াই দাফন এবং সৎকার করা হয়েছে। কেন? অপমৃত্যুতে যখন কেউ মারা যান, কারো অপমৃত্যু হয়, তখন ময়নাতদন্ত করা খুবই জরুরি, কারণ এটা মামলার ক্ষেত্রে এবং ভবিষ্যৎ বিচারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই চারজনের যে ময়নাতদন্ত হয়নি সেটা নিয়ে নানা রকম কথাবার্তা বলা হচ্ছে। প্রথম আলোর এই রিপোর্টে দেখলাম আর তারা নাকি এলাকার লোকজন ময়নাতদন্ত করতে দেয়নি টাইনি টাইপের কথাবার্তা বলছে, কেউ কথা ঘুরিয়ে ফেলার চেষ্টা করছেন দায়িত্বশীলরা। এই রিপোর্টেই আছে অন্তত একজন ডেড বডি ময়নাতদন্ত করার জন্য নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেই ডেড বডিটাও ময়নাতদন্ত করা হয়নি। ইনফ্যাক্ট নিয়ে যেতে হয় না, ডেড বডিগুলো স্পন্টেনিয়াসলি ময়নাতদন্ত হওয়ার কথা ছিল। একটা কথা আমরা আমাদের জায়গা থেকে খুব ক্লিয়ারলি বলতে চাই, বাংলাদেশে, এই বাংলাদেশে যে মানুষই যে কোনো অন্যায় অপমৃত্যুর শিকার হবে, অন্যায়ের শিকার হবে, তার সেই ন্যায় বিচার পাওয়ার অধিকার থাকবে। মানে আওয়ামিলীগ মারা গেছে কেউ সেলিব্রেট করব, এতটা অসভ্য আসলে আমরা হতে চাই না। আমরা শেখ হাসিনার মতো অসভ্য হতে চাই না। আমরা একটা ইনসাফের, একটা ন্যায় বিচারের বাংলাদেশ তৈরি করতে চাই, একটা গণতান্ত্রিক, উদার গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করতে চাই, যেখানে প্রতিটা মানুষের মানবিক মর্যাদা থাকবে। এই আলাপটা হচ্ছিল যে এই যে চারজন মারা গেল, এই ঘটনাগুলোর ব্যাপারে এনসিপির প্রতিক্রিয়া জানানো দরকার অফিসিয়ালি। আমি দীর্ঘ সময় দেখলাম তারা সেটা জানাননি, কিন্তু জনাব নাহিদ ইসলামের একটা স্টেটাস আমি দেখলাম তারা এটাকে কন্ডেম করছেন, খুব কঠোর ভাষায় না হলেও হালকাভাবে এটার তদন্ত চেয়েছেন। আমি মনে করি তাদের এই ব্যাপারে খুবই কঠোর হওয়া উচিত ছিল যে এই ধরনের কোনো মৃত্যু হতে পারে, তারা সাফার করছেন, তাদের মহাবিপদ হতে পারত, কেউ আহত, এমনকি নিহতও হতে পারতেন। আমি বিশ্বাস করি কাউকে বাগে পেলে হত্যা করতেও তাদের বাধ্য না ওখানে গোপালগঞ্জে যারা এই কাজগুলো করেছেন। কিন্তু তারপরও সুযোগ এসেছিল তাদের সামনে এই ব্যাপারে খুবই কঠোর অবস্থান দেখানো, যে তারা একটা ন্যায় বিচারের বাংলাদেশ চান, তারা আক্ষরিক অর্থে একটা নতুন বন্দোবস্ত চান।
এর মধ্যে সেই স্ট্যাটাসেই নাহিদ ইসলামের আমি মনে করি আবারও বেশ কিছু উস্কানিমূলক বক্তব্য এসছে, এগুলো আমার কাছে ঠিক সঠিক মনে হয় না। যেমন গোপালগঞ্জের প্রতি ঘরে ঘরে জুলাই গণ অভ্যুত্থানের পতাকা উড়বে, তারা আবার যাবেন, তারা মুজিববাদকে কবর দেবেন। আমি আলাদা একটা ভিডিও করে একদিন কথা বলতে চাই, মানে এই মুজিববাদ মুজিববাদ বলে না শেখ হাসিনার রেজিমকে খানিকটা হলেও সম্মানিত করা হয়। মুজিববাদ কি যতটুকু পাওয়া যায় আমরা অনেকেই জানি, সব কিছু নিয়ে কথা বলবো। আমি প্রায় বলি 18 সালের পর থেকে শেখ হাসিনা কোনো বাদ টাদ দিয়ে ক্ষমতায় ছিলেন না। শেখ হাসিনা পিওরলি একটা মাফিয়া রেজিমে পরিণত হয়েছেন। তিনি একেবারে ভয়ঙ্করতম বল প্রয়োগের মাধ্যমেই ক্ষমতায় টিকেছিলেন, কোনো বাদ দিয়ে, বাদের সাথে এক ধরনের ফ্যাসিজমের সম্পর্ক থাকে। 18 পর্যন্ত সর্বোচ্চ এই মুজিববাদ সোকল্ড, সেটাও আদৌ কাজ কদ্দূর করেছে সেটা নিয়ে প্রশ্ন আসবে, টানলে ওইটুকু আনা যায়। সুতরাং 24-এ যে হাসিনাকে আমরা সরিয়েছি এটা ফ্যাসিস্ট হাসিনা না, এটা একটা মাফিয়া হাসিনা। অহেতুক একটা মুজিববাদ কোথায় জানিয়ে এনসিপি পেল, সমানে মুজিববাদের কবর দেব, এই করব সেই করব বলছে। এটা অত্যন্ত ভুল একটা রাজনৈতিক কৌশল বলে আমি মনে করি। আমি ধরে ধরে দেখাবো মুজিববাদ বলে কি বস্তু, এবং 18-র পর বিশেষ করে সেই রাতের নির্বাচনের পর আওয়ামী লীগের কোথায় আদতে মুজিববাদ ছিল, সোকল্ড মুজিববাদ ছিল। অহেতুক আবারও বলছি, মাফিয়াকে ফ্যাসিস্ট বলা কিন্তু তাকে খানিকটা হলে সম্মান দেখানো। ফ্যাসিস্ট একজন বা ফ্যাসিজম ইটসেলফ একটা মতাদর্শ, তার একটা মতাদর্শ আছে, একটা ডাকাতের সাথে মতাদর্শ আছে, সেই মতাদর্শটা বিভৎস খারাপ জিনিস, ফ্যাসিজম বিভৎস জিনিস, তারপরেও এটা একটা মতাদর্শ, এটা ডাকাতি না পিওর। মাফিয়া মাফিয়াই, ডাকাতির চেয়েও ভয়ঙ্কর জিনিস, তাকে ডাকাত বা একটা মাফিয়াকে আমরা ফ্যাসিস্ট বলছি। সো এটা খুবই উদ্ভট, হাস্যকর। যাই হোক, সেখানে তারা মুজিববাদের ব্যাপারে বেশ হুমকি ঢঙে কথা বলেছেন, তারা বেশ কঠোরভাবে কথা বলেছেন। আমরা কেউ বলতে পারি যে একটা রাজনৈতিক দল যারা ভীষণ সমস্যায় পড়েছে গোপালগঞ্জে সমাবেশ করতে গিয়ে, তার মুখ থেকে এই ধরনের বক্তব্য আসা পলিটিক্যালি নেসেসারি বা এসেনশিয়ালও কেউ বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় না যে তাদের এটা করা উচিত। ইভেন মুজিববাদও যদি ওখানে কেউ ধরে রাখতে চায়, সেটার কবর টবর দিয়ে আসতে হবে, এটাও খুব জরুরি না। বাংলাদেশে এটাকে একটা যদি মুজিববাদ বলে কোনো বস্তু থাকে বা সেটা যদি সত্যিকার অর্থে ফ্যাসিস্ট হয়ে থাকে, সেটাকেও বন্ধ করতে চাইলে কোনো একটা লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে বন্ধ করতে হবে। এবং ঘরে ঘরে জুলাই গণঅভ্যুত্থানের পতাকা উত্তোলন, এটাকে কেউ বলতে পারেন যে তিনি মানুষকে কনভিন্স করার মাধ্যমে এটা করবেন। আমার কাছে আসলে এই ব্যাপারগুলো আবারও বলছি সুন্দর লাগেনি, বেশি চাপাচাপি হয়ে গেছে মনে হয়েছে, তারা এগুলো অ্যাভয়েড করলে ভালো। যাই হোক, মূল প্রসঙ্গে আসা যাক।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং হচ্ছিল, সেখানে জিজ্ঞেস করা হয়েছিল যে গোপালগঞ্জের সহিংসতার ব্যাপারে নয়াদিল্লির প্রতিক্রিয়া জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা আমাদের অঞ্চলের সব ঘটনা প্রবাহ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছি এবং যা ঘটছে তা বিবেচনায় নেই, এরকম একটা মন্তব্য করেছেন। প্রয়োজনে আমাদের পক্ষ থেকে যথাযথ পদক্ষেপ নেই, এটাও বলছেন। আমরা একটু খেয়াল করি তো, বেশ কিছুদিন আগের কথা, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর প্রথম যে দুর্গাপূজা, সেখানে পুরনো ঢাকায় একটা পেট্রোল বোমার মতো কিছু একটা থ্রো করা হয়েছিল শাঁখারি বাজারে। ওখানে বোতলটা ভাঙেও নি, ওই রিপোর্ট এসছে, আগুন ধরা দূরেই থাকুক, কিন্তু বোমা হামলা হয়েছে ইত্যাদি ইত্যাদি বলে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের স্টেটমেন্টে, কোনো মিডিয়াতে না, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিসিয়াল স্টেটমেন্টে সেটা চলে এসেছিল। সেই তুলনায় গোপালগঞ্জে যা ঘটেছে এটাকে তো অনেক কিছু বলা সম্ভব আসলেও। ধরুন চারজন মানুষ মারা গেছে, যাদের ঘটনায় মানে ওই যে একটু আগেই বললাম ময়নাতদন্ত হয়নি, এবং তার চাইতে জরুরি কথা অন্তত একটা ভিডিও আছে যেখানে একজন সেনা সদস্য একজন মানুষকে, যিনি অচেতন, প্রায় অচেতন অবস্থায় ছিলেন, তাকে বুটের নিচে চাপা দিচ্ছেন। এগুলো খুবই খুবই ভয়ঙ্কর ইস্যু। এগুলো নিয়ে কিন্তু ভারত বিরাট শোরগোল করতে পারত, সম্ভব ছিল, মানে আমি আগের যে ভারত ছিল তার সাথে যদি তুলনা করি। তাহলে প্রশ্ন আসছে, ভারত কি বাংলাদেশ বা ডক্টর ইউনূসের সরকারের ব্যাপারে নমনীয় হতে শুরু করেছে? হলে কেন সেটা? আমি ধারণা করি সম্প্রতি বিবিসির যে রিপোর্টটা এসছে শেখ হাসিনাকে নিয়ে, এটা যুক্ত হয়েছে, এর আগেও একটা খুবই গুরুত্বপূর্ণ, উড়িয়ে দেয়া যাবে না এরকম একটা রিপোর্ট করেছিল জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন, যেখানে বলা হয়েছিল শেখ হাসিনার পরিকল্পনায়, নেতৃত্বে, সুপারভিশনে এই যাবতীয় ঘটনাকে হ্যান্ডেল করা হয়েছে। তার মানে যাবতীয় যত হত্যাকাণ্ড, যত জখম, যত অত্যাচার, সব কিছুর চিন্তা থেকে শুরু করে পুরো রেসপন্সিবিলিটি শেখ হাসিনার। আর বিবিসিতে একটা অডিও এসছে আমাদের, এটা নিয়ে আমরা প্রচুর কথা বলেছি, যেখানে শেখ হাসিনা লেথাল ওয়েপন দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছেন। ইয়াস, এবং তার চাইতে জরুরি কথা, আমরা জানি, আমরা এই অডিওটা আগেই শুনেছি, কিন্তু বিবিসি এই অডিওটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে দিয়ে ভেরিফাই করিয়েছে এবং তারা কনফার্ম করেছে এটা একটা জেনুইন অডিও। তো শেখ হাসিনা যখন এই আদেশ দিচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, কেউ কেউ বলেন শেখ হাসিনা তো লেথাল ওয়েপন দিয়ে গুলি করতে বলতেই পারেন না, আসলে লেথাল ওয়েপনের জন্য তার নির্দেশ দেওয়ারও কিছু নাই। কখনো কখনো কোন পর্যায়ে লেথাল ওয়েপন ইউজ করা যেতে পারে সেটা পুলিশ বা সেনাবাহিনীর, বিশেষ করে পুলিশের কাছে যখন এই ওয়েপনটা ছিল তারা সেটা এমনিতেই করতে পারতেন। আসলে তিনি নির্বিচারে গুলি করার কথাই বলেছিলেন। আর অন্তত একটা জিনিস প্রতিষ্ঠিত হয়েছে, আওয়ামিলীগ দীর্ঘদিন থেকে এটা বলার চেষ্টা করেছে পুলিশ নাকি এ ধরনের গুলি করেনি, যদিও অসংখ্য ভিডিও পুলিশ, বিজিবি এবং কিছু ক্ষেত্রে সেনাবাহিনী, হাতে গোনা দু একটা ক্ষেত্রে।
তো এই গুলির যখন কমান্ড রেসপন্সিবিলিটি শেখ হাসিনার আছে, তিনি এভাবে করছেন, এটা সারা পৃথিবীতে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। আমি ধারণা করি এটা ভারতের উপর একটা চাপ তৈরি করেছে। ভারতের জন্য অন্তত এত দ্রুত আবার আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানো, ডক্টর ইউনূসের সরকারের তীব্র বিরোধিতা করা খানিকটা জটিল পরিস্থিতি হয়ে গেছে অন্তত এই প্রতিক্রিয়ায় মনে হয়। আমি মনে করি না কিছুদিন পর তারা কোনো স্টেটমেন্ট দিতেও পারে অফিসিয়ালি, কিন্তু সেটাও খুব টাফ কিছু হবে বলে আমার এবার মনে হয় না। কারণ মুহূর্তেই কয়েকটা খুব কমনলি বলা যায় যে এটাকে আমরা কন্ডেম করছি, এখানে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে, খুব জেনুইন তদন্ত চাই, এগুলো বলাই যায়, কিন্তু অতটুকুতেও তারা যায়নি তাৎক্ষণিক প্রতিক্রিয়ায়। সো আমরা মনে করি যে এই ঘটনাটা কাজ করছে খানিকটা হলেও। এমনকি শেখ হাসিনা গোপালগঞ্জকে সামনে রেখে তো বলার কথা ছিল, যখন এনসিপি গোপালগঞ্জে যাবে, উনি এত অডিও পাবলিশ করেন, এত কথা বলেন, বিরাট হুমকি টুমকি দিতে পারতেন, বা শেষে ঠিক আছে হুমকি দিলে ওরা প্রস্তুত হয়ে যাবে, তাহলে আমি আর হুমকি দিচ্ছি না। পরে যা হলো সেটা নিয়েও তো এর মধ্যে তার অডিও চলে আসার কথা ছিল, কিন্তু না, সেটাও আসেনি। ফলে আমি মনে করি আন্তর্জাতিক চাপটা ভারত এখন ফিল করছে এবং সেই চাপের কারণেই ভারত খানিকটা হলেও তার অ্যাটিটিউডের ক্ষেত্রে ব্যাকফুটে আছে। সে কারণে আমি মনে করি সরকারের, সেই সময়ই বলেছিলাম যে সরকারের এটা নিয়ে চাপ চালিয়ে যেতে হবে, বিশেষ করে শেখ হাসিনাকে ক্রমাগত চাওয়া, আবার অফিসিয়ালি চাওয়া, আগে একবার চাওয়া হয়েছিল, আবার চাওয়া, এই বিবিসির ঘটনার পরপরই বলেছিলাম, এখনও সরকার সেটা করেনি, আবারও আমার মনে হয় সেটা করার সময় এসছে। এই চাপগুলো যদি চালিয়ে যাই তাহলে শেখ হাসিনাকে আমরা ফেরত পাবো বলে আমি মনে করি না, প্রায় বলি, সবসময় বলি, এবং আমি কনফিডেন্ট এটাই, কিন্তু এটা অন্তত ভারতকে খানিকটা হলেও ব্যাকফুটে রাখবে এবং ভারত অহেতুক আমাদের অভ্যন্তরীণ বিষয়ে নাকটাক গলাতে আসবে না। তার এই নোংরা নাকটা বাংলাদেশের ভেতরে ঢুকে গলাচ্ছে, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না।